আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe-তে। আজকে আমি করলা দিয়ে মাছের ঝোল রান্না করে দেখাবো। 4 পিস মাছ নিয়েছি আমি। আলু রাখা আছে 300 গ্রামের মতো। আলুগুলো আমি এভাবে কেটে নিয়েছি পাতলা করে। করলা ঠিক একইভাবে করলাগুলোকেও কেটে ওর ভেতরের বীজ বেছে ফেলে দিয়ে ধুয়ে নিয়েছি আমি। 1 চা চামচ লবণ আছে, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, আধা চা চামচ হলুদ গুঁড়ো। এখানে পেঁয়াজ বাটা আছে 1 টেবিল চামচ, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা আধা চা চামচ। রান্নার জন্য তেল নিয়েছি আমি। প্রথমে মাছগুলোকে হালকা করে ভেজে নেব আমি। প্যানে তেল নিয়েছি আমি আধা কাপ। এবার মাছগুলো সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি আমি। এখন এগুলো ভেজে নেব। প্যানে তেল গরম হয়ে গিয়েছে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলো উল্টিয়ে অন্য পিঠটা ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে আমি এখন প্যান থেকে তুলে নেব। একটি হাঁড়িতে তেল নিয়েছি আমি। তেলগুলো গরম হয়ে গিয়েছে। এবার আধা চা চামচ গোটা জিরে আমি তেলে ফোড়ন দেব। এখন প্রথমে বাটা মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এবার সাথে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি সামান্য পানি দিয়ে দেব।
এবার ভেজে রাখা মাছগুলো আমি এই মশলাতে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন চুলার আঁচ কমিয়ে মাছগুলো আমি কিছুক্ষণ ঢেকে রান্না করব। মাছ কষানো হয়ে গিয়েছে। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি আমি। এবার মাছগুলোকে মশলা থেকে উঠিয়ে নেব। আবার সামান্য একটু পানি দিয়ে দিলাম আমি। চুলার জাল বাড়িয়ে দিলাম, আঁচটা বাড়িয়ে দিলাম আমি।
এখন মশলাতে বলক চলে এসেছে। এবার আমি কেটে রাখা আলু আর করলাগুলো এতে দিয়ে কষিয়ে সিদ্ধ করে নেব। আমি প্রথমে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি আবার কিছুক্ষণ ঢেকে রান্না করব। আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি কেটে রাখা করলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। করলা আসলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটা আলুর সঙ্গে একসঙ্গে দিয়ে রান্না করলে অনেক সময় একদম ভেঙে যায়, তাই এটা একটু পরে দিলে করলাগুলো দেখতে তরকারিতে ভালো লাগে। তরকারিটাকে আবার কিছুক্ষণ ঢেকে রান্না করব আমি। আলু এবং করলা দুটোই খুব ভালো করে কষিয়ে নিয়েছি আমি। কিছুটা পানি গরম করে রেখেছি এখান থেকে ঠিক যতটুকু ঝোল রাখবো আমি সেইভাবে পানিটা দিয়ে দিলাম। এবার কষিয়ে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব।
করলা দিয়ে আলুর মাছের এই ঝোলটা একটু বেশি থাকলেই খেতে ভালো লাগে। চুলার আঁচ বাড়িয়ে দিলাম আমি, আর সামান্য একটু পানি এতে দিয়ে দেব। আগে যতটা দিয়েছিলাম রান্না হওয়ার পরে যেন ঠিক অতটা পানি থেকে যায়। এবার খুব ভালো মতো বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব আমি। রান্না হয়ে গিয়েছে। এবার আমি তরকারিটাকে একটা ডিশে উঠিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গিয়েছে আমার করলার ঝোল। যারা করলার তেতো স্বাদ যাদের পছন্দ তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, ভীষণ মজার এই তরকারিটা। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলের সঙ্গে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।